আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে তেলের পিঠা বানাবো ময়দা দিয়ে। তো এখানে হচ্ছে পানি দিয়ে তারপরে হচ্ছে চিনি দিয়ে এখন কুসুম গরম করে নিব। এরপরে সামান্য একটু লবণ দিয়ে দিব। দিয়ে পানিটা যখন আঙ্গুল দিয়ে আঙ্গুল চুবানো যায় এরকম গরম হবে, তখন হচ্ছে আমি পানিটাকে নামিয়ে নিব। এই যে নামিয়ে নিলাম। এখন একটা কড়াই বসিয়ে কড়াইটাতে তেল দিয়ে তেলটা গরম হতে থাকবে, আর এদিকে আমি পিঠার ডোটা তৈরি করে নিব। এখন এই যে পানিটাতে হচ্ছে আমি তিন কাপের মতো ময়দা দিয়ে দিব। দিয়ে এখন হচ্ছে এটাকে ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে হচ্ছে আমি ভালো করে ময়দাটাকে বিট করে একটা ডো তৈরি করে নিব। তো এই যে আমার ডোটা রেডি। এখন একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিব। এইভাবে ডিম দিয়ে পিঠাটা বানালে হচ্ছে পিঠাটা একদম নরম তুলতুলে হয় আর শক্ত হয়ে যায় না। তো এই তো আমার ডোটা রেডি। এখন আমি পিঠা বানিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম প্রথম পিঠাটা। এই যে দেখতেই পাচ্ছেন পিঠাটা ফুলে উঠেছে। তো ডুবো তেলে অবশ্যই ভাজতে হবে, তেল বেশি করে দিলে হচ্ছে পিঠাটা ভালো ফুলে। এই যে আমার পিঠাটা কিন্তু ফুলে একদম তুলতুলে হয়ে গিয়েছে। তো এই যে একটা পিঠা হয়ে গেল। এখন আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে পিঠাগুলো এই যে বানিয়ে নেব, একটা একটা করে দিব আর উঠাবো। তো বড় কড়াইতে দিলে, বেশি তেলে দিলে হচ্ছে অনেকগুলো পিঠা একসাথে দেওয়া যায়। যেহেতু আমি ছোটো কড়াইতে দিয়েছি তো একটা একটা করেই দিচ্ছি, নাহলে একটার সাথে একটা লেগে যাবে। আমার পিঠাগুলো কিন্তু একদম ফুলকো হয়েছে, দেখে বুঝতে পারছেন। তো এই যে আমি একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। এই যে আমার পিঠা বানানো কমপ্লিট। তো আমার পিঠাগুলো সবগুলোই ফুলেছে। তো কেমন হলো অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।